হ্যালো বন্ধুরা, আমি পূজা চলে আসলাম পূজা লাইফস্টাইলে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। সবাইকে জানাই বুদ্ধ পূর্ণিমার অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা। সোমবার দিন সকাল সকাল যেহেতু ছুটি থাকে মনার আর আমারও টিউশনি পুরোপুরি ছুটি, সেই জন্য ভাবলাম আজকে সকালবেলা সমস্ত কাজ সারার আগে ফল দিয়ে পুজোটা দিয়ে নিই। আসলে যেহেতু বুদ্ধ পূর্ণিমা ছিল তাই ভাবলাম এই জিনিসটা যে রান্না বান্না করার আগে বরং পুজোটা দিয়ে নিই। আর তার সাথে সাথে না আজকে ছিল অনুকূল ঠাকুরের হবিষ্যান্ন দিবস। কী কারণে ছিল সেটা আমার ঠিক শোনা হয়নি। মা সকালবেলা ঘুম চোখেই ফোন করে বলল যে মা নিরামিষ খাবে আর মা অভিসান্নই করবে, গোবিন্দভোগ চাল দিয়ে সব সেদ্ধ ভাত, আর রাতে বোধহয় সাবু খাবে। তো আমারও শুনে মন হলো যে ঠিক আছে, তাহলে আমিও বরং আজকে একটু নিরামিষ খাবো। সেই মতনই কিন্তু সমস্ত গুছিয়েছি। আর মা আজকে অনুকূল ঠাকুরকে দেখো সিন্নি প্রসাদ দিয়েছিল সকালবেলা, সেটাও পাঠিয়েছিল। সেটা দিয়েই সকালে ব্রেকফাস্ট সারলাম। গণেশ আর মনার জন্য কিন্তু নিরামিষ রান্না নয়, ওদের জন্য একটু আমিষ রান্নাই করেছিলাম, কারণ ওরা আবার সপ্তাহে দুদিন নিরামিষ খাবে, শুক্র শনি, তারপর আবার একটা এক্সট্রা দিন, ভাবলেই ওরা মোটামুটি অজ্ঞান হয়ে যাবে। তার থেকে দরকার নেই এত গরমে ওদেরকে অজ্ঞান করে, তার থেকে বরং ওরা সজ্ঞানেই থাক। ওদের জন্য লাল শাক ভাজা, তার সাথে করেছিলাম চিকেন। অনেক মুদি সদাই এসে এনেছিল গণেশ, সেগুলোকে একটু ঢেলে গুছিয়ে এই ঘরে চাদরটাকে আজকে একটু পাল্টে নিলাম। ভীষণ নোংরা হয়েছিল এই ঘরে চাদর, মানে খাটটা যেহেতু বলতে পারো একটা স্টোর বেড হয়ে গেছে, তো চাদরটা সবসময় পাল্টানো হয়ে ওঠে না, প্রচুর নোংরা না হওয়া অবধি। আর এই ঘরে সেভাবে আমরা কেউ ঘুমাইও না। একটু আম কাটলাম, যেহেতু আজকে নিরামিষ খাবো, তো ভাবলাম যে ঠিক আছে একটু আমও খেয়ে নিই। খেয়ে দিয়ে তারপর আমি আমার জন্য রান্নাটা বসাবো। গ্যাসটা ভালো করে মুছে পরিষ্কার করে নিয়ে সমস্ত সবজি, চাল, ডাল সমস্ত কিছু দিয়ে একটু ভালো করে দুটো তিনটে সিটি দিয়ে নিলাম। এটা কিন্তু গরম গরম ঘি দিয়ে খেতে বেশ ভালোই লেগেছিলো। রাতের জন্য আবার আলাদা মেনু, দেখা যাক কি রান্না করি। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু তোমরা অবশ্যই জানিও। ভালো যদি লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করো, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতন টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।